Good morning friends, তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আর এই দেখো আমার আজকে সাজ, দেখো এই যে আজকে এই সাজেই রিলস করতে এসেছি। কুন্ডু কুন্ডু ওই যে রাস্তায় দাঁড়িয়ে আছে, কি বলো তো, সত্যি কথা বলছি, কারণ এতদিন থেকে রিলস বানাচ্ছি, ইউটিউবে আছি, তবুও না কুন্ডুর সামনে ভিডিও বানাতে কেমন একটা মানে ভয় ভয় লাগে। তো কুন্ডু রাস্তায় চলে গেছে আর আমি এখানে রিলস করছি, কিন্তু এখনো আজ হচ্ছে কি বলে লেপতে হবে, উঠোনে গোবর ঢেলে রেখেছি, ওইদিকে রান্নাটা গুছিয়ে রেখেছি, আর এখানে আমি রিলস করছি। বলো আমার মতো দায়িত্বহীন বউ কার সংসারে আছে বলো? সব কাজ ফেলে রেখে এভাবে ধিন ধিন ধিনাক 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 করলে হবে? মানে আমার নিজেকে দেখে নিজে হাসি পাচ্ছে, কখন কাজ করব, কখন দোকানে যাব, আবার এখনো কুটুমানা ওঠেনি। তো এটাই আমার সংসার, সব কিছু হাসি খুশি, সব কিছু মিলে মিশেই হচ্ছে আমি আমার এই সংসারেই। দেখো ওই যে আমাদের ঝুমকির মেয়ে, ওই যে ওই যে ওখানে, ওই দেখো ওই দেখো ওই যে লেজ নাড়াচ্ছে, আর ওই যে ছাগলের বাচ্চা ওখানে বেঁধে রেখেছে। তো রান্না করতে হবে, বহুত কাজ পড়ে রয়েছে। এইভাবে সেজে গুজে ঘুরে বেড়ালে তো আর হবে না, কেউ কাজ করে দেবে না, কাজ আমাকে করতেই হবে। রান্না না করলে খেতে পাবো না। তো চলো রান্নাটা করে নিই, তারপরে আবার। তো আজকে এই সাদা ওড়নাটাকেই ব্যবহার করেছি। এই দেখো, এটা ষাট টাকার ওড়না। এটা হচ্ছে এনেছিলাম কবে বলো তো, যখন কলকাতা যেতাম মাল আনতে, সেই সময় এই ওড়নাগুলো এনেছিলাম তিরিশ টাকা করে। তো চলো।
L I till till
বাবারে,
till I deep
ভেন্ডি কটা ভাজা করি।
I am cow cow আমি ডগস।
Seventy dogs. আমি I give
ভেন্ডিটা আগে ধুয়ে নেই, নাহলে হচ্ছে পরে ধোয়া ভালো হয় না।
ও মা হয়কার এটা একটু বলে দাও।
হ্যাঁ বলো বলো বলো, হয়াকার বলো,
হয়কার উষ
হয়াকার উষ। এদিকে আন একটু এগোয় দে, এগোয় দে। হয়াকার হাউস, house মানে বাড়ি।
I I hot hot meal I
দে দে আর হ্যাঁ হাউস মানে স আছে তো, উচ্চারণটাও করতেছে হাউস, দন্তের স আছে বুঝছিস, হাউস।
or milk I am
এবার ইংলিশ আর বাংলার মানেটা তো ওইটা তো ওটুকুই ফারাক।
dog. আমি তোমার বাড়ি পাহারা দিই।
উচ্চারণে হাউস কিন্তু লেখা আছে হাউস।
হ্যাঁ ঠিকই বলছো, দি আমি বাড়িতে পাহারা দিই।
হ্যাঁ
আমি মাংস খাই, আমি মাংস খাই।
টাটকা টাটকা ভেন্ডি।
আমি আমার আমার লম্বা
আর এই দেখো টাটকা লাউ শাক।
আমার লেজ লেজ নেই। আমি আমার কুকুরের লেজ নাই না, এই আমি লেজ নারী,
তো কুকুরের লেজ আছে না? আমি লেজ নারী, তাহলে কি আমি কুকুর?
আমি একটি কুকুর।
হ্যাঁ বাহ বিশাল কায়দা তো, আমি একটি কুকুর, আমি লেজ নারী। এই পড়ার মধ্যে তোরা কইনি কিন্তু,
ওরে চুপ করতে কর।
পড়ার সময় তো তাই হবে, পড়ার মধ্যে যা থাকবে তাই পড়া হবে। এই যে আমি একজন রাঁধুনি, আমি রান্না করতেছি, ভেন্ডি ভাজতেছি, তাহলে তো কি হয়েছে? আজকে বৃহস্পতিবার, নিরামিষ মেজে ঘষে নিরামিষ রান্না হবে, তাই জন্য আজকে শাক রান্না করব।
I have N A কি পড়ি এটাই তো হবে। I have fish F fish fish I meal I
ওরে বাবা রে বাবা। এবার বল আমি একটি কুকুর।
আমার ক্যাট। আমার একটি লেজ আছে, আমি মাছ খাই। আমার দুধ, আমি দুধ পান করি। আমি একটি বিড়াল।
এ দেখ দুধ কিন্তু খাই না, দুধ পান করি। হ্যাঁ।
একদম।
এসসি সার্টিফিকেট গেলে চাইবে, ওবিসি সার্টিফিকেট করতে গেলে চাইবে, কি চাই কিনা?
ভালো হবে, খারাপ না কি গো?
তাহলে সবাই যদি নাগরিক, আর এর মুক্তি কেউ দিতে পারে?
কিন্তু আরেকটু ভালো দরকার।
সিএএ, আপনি সিটিজেনশিপ আবেদন করুন, আপনি নাগরিকত্ব পাবেন।
কিন্তু দেবে কি না, এবার টাইম দিতে হবে তো, চাইলেই তো হয় না, চাইলেই তো।
এখন সিটির সব খেলা শেষ হয়ে গেছে, তিনি কোথায় আসবেন? তাই নতুন।
দেখিয়ে দেওয়ার পর কোথাও পেয়ে যাবেন, দেখিয়ে দেওয়ার পর বসে করে।
হ্যাঁ, আমরা এইরকম এগুলো করে রাখলে পরে
হ্যাঁ, আমি আবার পরে আবার ঠিক করবো।
তালিমালি দিয়ে
আমি বললাম আমি ইয়েতে কথা বলবো, তুই মনে করবি যে দাদা বোধ আমার
কাজটা তো ভালো দেখতে।
এক ইঞ্জিনিয়ারদের সুভাষ শিক্ষা হয়েছে, এক জায়গায় এক জায়গায় উঠতে পাঠিয়ে রাখবি কেন ওদের তিন মাস পর পর ওখানে তো লেবার বেশি লাগে, যার জন্য এখনকার মিস্ত্রিরা তো কোনো লোগো চেঞ্জ ওরা দেবেন কম পয়সায় মালিকরা করে তো মালিকের সামনে মানে আপনার লেবার বেশি লাগবে জানি আমি, আমি লেবার পার্টি গেলে সামনে বলে দিলাম।
দেখলে চিনবা।
আমরা যদি আমি যদি এই টাকা বলি কম কম টাকা আর সেখানে তো চলে যাবে। বললো না, আপনি যেটা বলছেন আপনি সেটা চেঞ্জ হয়ে গেল। বোঝে না সবাই, বোঝে না।